আজকে আমরা এই মিটারের পরিবর্তে একটা বড় মিটার আটচল্লিশের এবং ষাট এই মিটারটা লাগাবো গাড়ির মধ্যে। এই যে কিভাবে এটা লাগানো হয় আপনারা ঘরে বসে শিখে আপনারা এটা গাড়ির মধ্যে আবার লাগাবেন। তো এটা লাগানোর জন্যে আমাদের সরঞ্জাম লাগে একটা এরকম পাতি, এরকম দুটো বড় বড় নাট,
আর টাইট খাবে না, এটা না ঢিল হয়ে যায় তো হ্যান্ডেলটা।
তারপর চাবিটা দেন। দেখতে পাচ্ছেন আমরা এখন চাবির ঘাটটা লাগাই নিব এই জায়গায়। মিটারের
তাহলে টাকা অত ক্লাসই মানে অত
একটা ছিদ্র আছে, ছিদ্রের মধ্যে নাট লাগানো লাগবে। তো নাটটা আমরা লাগাই নিব।
সবাই আসে না দেশটা অত নেবে না দেশটা হারিয়ে
তারপর নাটের সঙ্গে এইরকম ছোট ছোট দুটো বুশ দেওয়া লাগবে, যেন আমার মিটারটা ওখানে বসলে সাড়ে থাকে। নাটটা ঢুকাতে ঢুকাতে ছোট ছোট।
কাগজটা তুলে ফেলবি।
কাগজটা তুলে ফেললো, পিছনে তো গরম এখন টাইগার এরিয়া
স্টপ করো,
তুমি একদম
স্টপ করো।
দেখা দেখা কেন কাটছে কি করছে সব দেখা তোল। তোদের দিকে ঘুরে।
এই কালো তারটা থাকে আমাদের নেগেটিভ। আমরা চেষ্টা করব লাগানোর সঙ্গে সঙ্গে টেপ মারার। বেশিরভাগ ক্ষেত্রে হলুদটা থাকে লাল। আমরা চাবির লাইন থেকে একটা চাবির লাইন কাটে নেব, নেওয়ার পর হলুদটার সঙ্গে লাগাই দেব। তারপর দেখেন এখানে মিটারে যে লাল তারটা আছে, লাল তারটা লাগাই নেব এটার সঙ্গে, চাবির আর একটা তারের সঙ্গে। নেওয়ার পর এটার মধ্যেই টেপ লাগা দেবো আমরা। চাবি চাবি এখন আমরা চাবি দিয়ে অন করে দেখবো যে মিটারটা অন হয়েছে কিনা। তো দেখ দেখতে পাচ্ছেন যে আমার মিটারটা অন হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে লো সিগন্যাল দিচ্ছে। সেটার কারণ হলো আমাদের যে এই দুই তারটা লাগানো থাকে, দেখেন এই তারটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হয়ে যাবে। ভাই খুলে দেন তো, দেন টান দেন, এই দেখেন কমপ্লিট হয়ে গেছে, আমাদের কাজ সাকসেস। এখন এই লাল তারটা হলো মাইল মিটার, লাল তারটা হয় মাইল মিটারের, ব্লু কালার এটা হলো বাতির সিগন্যালের, আর এই দুটা থাকলে হলো সাইড সিগন্যাল। দেখেন আমি মাইল মিটার তুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন মাইল মিটারটা উঠতেছে, কারণ আমি চাবির লাইন আর মাইল মিটারের তারে হাত দিয়ে আছে, এই কারণে মাইল মিটারটা উঠতেছে। এই ছিল আজকের ভিডিও। ও বলতে পারেন যে আরেকটা তার আছে মিটারে, এটা কখন লাগাবো, এটাও দেখাচ্ছি। এটা হবে হলো আমাদের চাবির সঙ্গে। এই যে আমাদের যেটা পজিটিভ করছি এটা হবে এর সঙ্গে। এটা টেপ মারে দেওয়ার পর আর মাইল মিটার কোনো কিছু উঠবে না। আর এখন তার লাগবে।